আসলে তো গ্রাম তো অনেক সুন্দর লাগে, শহর তো অন্যরকমই, কিন্তু গ্রামটা তো কত সুন্দর। যাই দেখি সামনে গিয়ে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আইস, গ্রামের যে পরিবেশ খুবই।
এ এদিকে আসো তো, এদিকে আসো।
কি ভাই?
তোমাদের বাড়ি কি এদিকে হয়?
জি, ওই সামনে, সামনে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। আসলে কি আমি তো রাসেলের বাড়িতে আসছি আর কি, আমাদের বাসার ফ্যাক্টরিতে চাকরি করে আর কি সে, তো গ্রাম এলাকাতে আসছি আর কি প্রথম আর কি, আর কখনো আসি নাই।
হ্যাঁ, হুম,
তো আপনাদের গ্রামটা অনেক ভালো লাগতেছে আর কি। তো আপনার সাথে কথা কি ফ্রি আছেন আপনি? একটু কিছু কথা হইতে পারো?
অবশ্য না, বলেন।
কথাটা হলো কি, আমি নরসিংদীর আঞ্চলিক ভাষাটা আমি একটু শুনতে চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি কথাটা হলো কি, ওই যে দেখুন, এই যে পেঁপেটার কি বলেন আপনারা?
আমরা পেঁপেরে বলি পাবদা।
পাবদা না?
জি, পাবদা বলি।
ও আচ্ছা আচ্ছা। আসলে আর ওই যে এই যে উপরে উঠতেছে যে এগুলো কি বলেন আমরা? আমরা বলি গড়ি,
আমরা বলি গন্ডি।
গন্ডি।
হ্যাঁ, গন্ডি।
জি, ভালোই লাগে ভাই। আপনারা ওই যে দেখা যাচ্ছে যে ওইগুলো কাকরুল বলি আমরা, আপনারা কি বলেন?
হ্যাঁ, আমরা বলি কাফুল, কাফুল।
কারপুল।
হুম,
ওরে চমৎকার। তো পাখিরে কি বলেন আমরা?
আমরা কি রে গ্রাম বাংলায় বলি ফৈক, ফৈক।
ফইক।
হুম,
খুব আসলে না ভাই, খুব ভালো লাগতেছে ভাই আপনাদের। আর কি আছে আপনারা? এই আচ্ছা ইয়া
আরো কত শুনতে পারবেন আপনার গ্রামের, আপনার শহরের লোক, শহরের লোক মানে আমার গ্রামের গ্রামের ভাষা শুনলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা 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 ঠিক আছে রে। তরকারি কি করি আপনারা? তরকারি আমরা বলি সান না?
সান, সান, হুম, সান বলি।
তো তো আমরা ঝুল লই যে ঝুলের কি কই?
জু জুলে কই সৌরা, সৌরা।
সৌরা।
হুম,
এই রে সৌরা বলে। যাই হোক ভাই, খুব ভালো লাগছে ভাই। তো আর কিছু শুনাইবেন নি? হ্যাঁ, আসলে আমি তো স্মরণ করতে পারছি না, আপনি তো কোন
আর কত কিছু আছে, যেমন আমরা নরসিংদী লকটন বলি, আমরা বগি, বগি, বগি বলি।
বগি, এই যে লক্ষণ খাই যে আমরা লক্ষণ বগি বলেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, বগি বলি।
ও আচ্ছা আচ্ছা, আর কিছু বলেন আমরা, আমি ভালো লাগতেছে।
আরো কিছু অনেক কিছু শোনার মতো বসলে সময় করে আসেন, অনেক কিছু শুনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।